আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ, Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো ক্যাশুনাট সালাদ। এই সালাদটা খেতে অনেক সুস্বাদু,
এই সালাদটা অনেক স্বাস্থ্যসম্মত। তাই এই সালাদটা করতে যা যা লাগছে, আমি 1 কাপ মুরগির মাংস কেটে নিয়েছি। এটা ফ্রেশ মুরগির মাংস, কোনো হাড্ডি টাড্ডি থাকা যাবে না। এর ভিতরে হাফ চা চামচ আদা বাটা, 2 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মুরগির মাংসটাকে হাত দিয়ে ভালো মতো মেখে নিব। মশলাটা যেন মুরগির মাংসের গায়ে গায়ে লেগে যায়। এভাবে করে হাত দিয়ে মাখালে সুন্দর মাখানো হবে। এবার এটার ভিতরে একটা ডিম ভেঙে দিব। ডিমটাকেও মুরগির মাংসের সাথে ভালো মতো মেখে এক সাইডে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ তেল দিয়ে মুরগির মাংসগুলো একটা একটা করে ভেজে নেব। একসাথে এই মুরগির মাংসগুলো তেলের ভিতরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যাবে। আমি যেভাবে দিচ্ছি আপনারাও সেভাবে দিয়ে মুরগির মাংসগুলো ভেজে নেবেন। আমি সবগুলো মুরগির মাংস তেলের উপরে রেখে ভেজে নিচ্ছি লাল লাল করে। এই দেখুন আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে উঠিয়ে সাইডে রেখে দিব। এই তেলে আমি বাদামগুলো ভেজে নিব। আমি 3 ধরনের বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিলে খেতে একটু মজা লাগবে, এর জন্য বাদামগুলো ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে উঠিয়ে নিব। এগুলো যেন সাদা সাদাই থাকে, আবার যদি পোড়া পোড়া হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে করে আমি ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার ভিতরে আমি গাজর চিকন চিকন করে কেটেছিলাম, পেঁপে চিকন চিকন করে কেটেছিলাম, এগুলো 1 কাপ করে নিয়ে 1 চা চামচ লবণ দিয়ে ভাজতে থাকবো। গাজর আর পেঁপে ভাজা হয়ে গেলে আমি 10-12টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপরে 1 কাপ শসা কুচি দিয়ে দিব। শসা কুচিটা দিয়ে ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। এগুলো কিন্তু বেশি রান্না করা যাবে না, এগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। এবার আমি টমেটো কুচি 1 কাপ দিয়ে দিব। 1 কাপ টমেটো কুচি দিয়ে একসাথে সবগুলো সবজি মিশিয়ে ভেজে নিব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে 1 কাপ টমেটো সসও দিয়ে দিব। দিয়ে এটাকে এবার আমি নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি 3 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব আর 1 টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ফ্রাই প্যানে ভেজে নিব। যখন দেখব সবগুলো সবজি, মাংস, বাদাম, সস মিক্সার হয়ে গেছে, তখন বুঝবো এটা আমার হয়ে গেছে। এই দেখুন আমার কেশনার সালাডটা কি সুন্দর হয়ে গেছে, একদম গলেও যায় নাই, আবার কাঁচা কাঁচাও নাই। এই যে আমার কিসোনার সালাডটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই সালাডটা খেয়ে দেখাচ্ছি। খেতে অনেক মজা হয়েছে। এই সালাডটা মিক্স রাইস, সাদা পোলাও, পরোটা দিয়েও খাওয়া যায়। এই সালাডটা খেতে অনেক মজা লেগেছিল। আমার এই রেসিপিটা দেখে আপনারাও তৈরি করে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হলো। আপনারা কমেন্ট করলে আমি অনেক উৎসাহ পাই, সামনে চলার পথ খুঁজে পাই। এই সালাডটা এমনি এমনিও খাওয়া যায়। এই সালাডটা শীতের দিন আসলে সব ধরনের সবজি দিয়ে করা যায়। এটার ভিতর ইচ্ছে করলে আপনারা ক্যাপসিকাম আরও অনেক কিছু সবজি দিয়ে করতে পারবেন। আল্লাহ হাফেজ।